বোমবাজি করে উল্টো পাল্টা করে চোখ ঘোরবাসিদের ধান দাই করছো ভোট ভোট করতে দে এই ভোট করতে দে এই গুন্ডা মেরে মুরে গতবারে ইলেকশনে ভোটে নিয়ে লিছিস মেরে মুরে নিচিস ট্যাঙ্গেরা গাজিয়ে কলেজে লিয়ে যাই হুটোহি করে লুটকাছ করেছিস তুই জানে ভোটের সময় ট্যাংরা গাজি কলেজে নিয়ে যায় ঘিরে দিয়ে আমাদের দল বল দিয়ে ভোট লব এখন ছক চালছিস কীভাবে ভোটটা লব একমাত্র সে তো প্রশাসন ছাড়া তোর পেছনে কিছু নেই কেউ নেই ভোট নেই তোদের তুই যে মায়ের দুধ খেয়ে থাকিস এই পাঁচ ঘন্টা তুই পুলিশটাকে টাকা থেকে দেখে ভোট দেবে যদি ধোঁকা মেরে থাকে মুসলমানদের ঘরে মুসলমানদের একটু ভাববার সময় এসেছে ভেবে চিনতে করার দরকার আছে কি বুঝলেন অথচ মুসলমানদের কিছু হয় না মুসলমানরা জানতে পেরেছে কি বুঝলেন আমাদের ঘরে নিয়ে খালি একমাত্র ভোটের জন্য ব্যবহার করে ভোট ছাড়া অন্য কোনো কাজের ব্যবহার করে না যায় ভোটটা হয়ে গেল বাস চলে যাও তোমরা কি মারামারি করো পিটা করো খুনোখুনি করো জেল খাটো হ্যাঁ এই কাজে লেগেছে তাহলে আমাদের যে ভোটে আমরা এত ভোট দিলাম আমাদের নেতা কোথা। হ্যাঁ উপমুখ্যমন্ত্রী কোথায় বিদেশ মন্ত্রী কোথায় বড় মন্ত্রী পদ কোথায় ওসব কিছু হবে না ওসব দেওয়া হবে না ওসব আমরা নেবো তোমরা খালি কেবলমাত্র তোমরা হচ্ছে মুসলমান আমাদের ভোটটা দেবে কি এই ভোট ব্যবহার করা যে রেখেছে চা খেয়ে দাও কাজ মিটে গেছে ভাঁটটা ডাস্টবিনে ফেলে দাও এই কাজ করে আসছে কি মিলেন আজ থেকে নয় এ বিজেপি সরকার আসা থেকে তৃণমূল সরকার আসা থেকে গোটা ভারতবর্ষ অবস্থা খুবই করুণ অবস্থা দাঁড়িয়েছে ধ্বংস হয়ে গেল শেষ হয়ে গেল এই ভারতবর্ষ সিনহা চক্রবর্তী বলছে রাজনীতি ময়দানে আমি আমিও তো গালাগালি খেয়ে এখন আমি আমি লেভেলে এসেছি দেখেন রাজনীতি ময়দানে নেমেছে গালাগালি কেন খেয়েছে সেটা দেখতে হবে কি মিলেন অন্যায় না করলে অন্যায় না করলে করলে গালাগালি খেয়েছে কী বুঝলেন সেই জন্যই ওই গালাগালি খেয়েছেন উনিও ভাবছেন হ্যাঁ পিস ওরা গালাগালি যাও কী বুঝলেন পিস গালাগালি খাবে বেশ মজার কলে আছে হ্যাঁ এই ওনাদের রাজনীতিটা হচ্ছে গালাগালি দেওয়া রাজনীতি তৃণমূলের কি গন্ডামি করা রাজনীতি তৃণমূলের বুঝলেন মাস্তানি করা রাজনীতি তৃণমূলের এটা হচ্ছে ওদের কালচার কী বুঝলেন এর বেশি কিছু নয় থেকে স্বাগত মোল্লা বলছি আপনাকে যে ভন্ড বাবা সিনের পসা দালাল দারুন কথা বলেছে এমন কথা বলতে খুব খুশি তো আমি কি বলি এতদিন বলে না কেন এই তো শুরু হয়েছে হ্যাঁ ও তো বলেছে এখন কেন ও বলছে বিজেপির দালাল হ্যাঁ ওতে আইএসএফ এর দালাল কি বলেন সিপিএম এর দালাল একটা বাকি আছে লিখে রাখো কলমে লেখ সকাল তোকে লিখে এবার পরে কি দালাল বলবি হ্যাঁ ভন্ড বাবা হ্যাঁ কলা বাবা বাবা হ্যাঁ এই আপনার এই খিস্তি বাবা আলু বাবা মূলো বাবা কি ই বলে কিছু হবে কি সকাত তুই চিনিস তুই কোথাকারের জিনিস আমি চিনি তুই হচ্ছিস সেই সিপিএম এর হারমাত তুই খেয়ে ধ্বংস করে এসেছিস কি বুঝলি এসে এসে ঢুকেছিস এবার তৃণমূলটায় খেয়ে ধ্বংস করছিস বেইমান কাফের জাহান নামার কুর্তা এই বোমারা জাহান নামার কুর্তা সৌকাত হ্যাঁ এই কাফের তুই কি ভাবছিস আমাকে আমি তোর তো ঘুমতে ছিনে এলো বারো তো পাগল করে দেবো তুই যেখানে হাত মাছে কোথা মেরেছিস তুই এখন চিনিস নি আমাকে ভালো চিনিস তোর দল বল করে দিয়ে ঘুরছিস যাতে ঘরে ওরা কি করছে না করছে সব জানি তো তোর পাশে যারা আছে ওরা কারা আমার জানিস হ্যাঁ কি ওরা মাথা গুঁজে ঘুরলে কি হবে সব তো আমি জানি চিনি ওদের ঘরে হ্যাঁ এইসব কথা বাদ দে বেরকা বেরকা বেরকর তোহার খাতে বেরকা কারণ মায়ের দুধ খেয়ে বেরকা বেরকর বের করবি তুই হ্যাঁ ভণ্ডবাজ কোথা করে খাদা করার ক্ষমতা নেই হ্যাঁ বোমবাজি করে উল্টো পাল্টা করে চোখ ঘোরবাস ধান ধান্দায় করছো ভোট ভোট করতে দে এই ভোট করতে দে এই গুন্ডা মেরে মুরে গতবারে ইলেকশনে ভোটে নিয়ে নিছিস মেরে মুরে নিয়েছিস ট্যাঙ্গা গাজি কলেজে নিয়ে যায় হুটোহুট করে কাজ করেছিস তুই জানি ভোটের সময় ট্যাংরা গাজি কলে নিয়ে যায় ফিরে দিয়ে আমাদের দল বল দিয়ে ভোট নেবো এখন ছক চালছিস কীভাবে ভোটটা লব একমাত্র সেটা প্রশাসন ছাড়া তোর পেছনে কিছু নেই কেউ নেই ভোট নেই তোদের তুই যে মায়ের দুধ খেয়ে থাকিস এই পাঁচ ঘন্টা তুই পুলিশটাকে সরিয়ে দে দেখি পাঁচ ঘন্টা পুলিশটাকে সরিয়ে দে দেউকাত দেখি তুই কেমন ঘুরে বেড়াতে পারিস দেখি তুই তুই একটু বেরোতে পারবি না খোদা মেরে দিয়েছে সবাই ঘিরে রেখেছে ঘুমোচ্ছি ঘুম যাচ্ছি তোর ঘুমো হয়নি বুঝে একটা ভিকারি খুব আরামে শান্তি সীমে কুমে একটা কুকুর আরামে ঘুমিয়ে থাকে তোর সে ঘুম নেই রে দেফের কাফের কাফের সৌকাত হ্যাঁ আপনারই ভাইজান বলেছে তোমার সিদ্ধি কি যে মুখ্যমন্ত্রী দিয়েছে পরিষেবাগুলো দিয়েছে গাড়িগুলো সব সরে মানে বাড়ি থেকে বেরোতে ফিফটাইট বের করে মেরে দেবে এবার কি বলছে না বলছে ওদের দু বন্ধু ছিল আগে এক জায়গায় খুব খাওয়া দাওয়া করেছে কুরমা কেলিয়া বড়ো বড় রাজব খেয়েছে আর আদান প্রদান লেনদেন হয়েছে ওরা তো ভালোই জানে কি সেই জন্যই বলছে হ্যাঁ এখন তো ছটকালে হবে না এখন এর ছটকাই লাগবে একটু কষ্ট হবে খকার একটু কষ্ট হবে কি করব।

আরও পাঁচজন করুক আমার বংশের এটা চাই আরও আলিমা করুক কি রাজনীতি করতে তবে রাজনীতি করবে যে দলটার দুর্নীতি থাকবে খুন খারাপই থাকবে লুটপাট করবে অন্যায় করবে সেই দলে না যাওয়াটাই উচিত এটা আমি মনে করি বাংলার মানুষ সেইটি চাইছে আমি সেখানে দাঁড়িয়ে আপাসিদ্দিক ভাইজান কিংবা নসাসিদ্দিক ভাইজানকে হারিয়ে দেবে এই বিষয়ে কী বলুন সুন্দর কথা বলছেন আপনি খুব শুনে আমি খুশি হলাম কি বলেন তো সকাল মূল্য কি দাঁড়বো ছিল আমার কোথায় কারে পোলো ভাঙাবে ইমান কাফের হ্যাঁ জাহান নামার কুত্তা ও সীমার দাঁড়াইছে এই মায়ের দুধ খেয়ে থাকে তোর মোমা থাকে দাঁড়াতে বল চ্যালেঞ্জ করছি তোর মোমাকে দাঁড়াতে বল হ্যাঁ দাঁড়াতে বল হুম দেড় লাখ বোটে তোর মোমা তাকে শুয়ে দেবে উঠে উঠে ঘাস খেতে দেবে না বল দাঁড়াতে এই দাঁড়াতে এই সকাল বের কর কর তোর খাতা বের কর বার কর তোর খাতা বার করার ক্ষমতা নেই তোর হ্যাঁ লজ্জা লাগানি সকাল তোর মুখ লাড়ছিস খাতা বের করার ক্ষমতা নেই মরণের আগে অবধি তুই খাতা বের করবি নি কেমন খাতা বের করিস আমরা বাংলার মানুষ চেয়ে দেখব তুই কত বড় ধোকাবাদ হ্যাঁ মিথ্যুক বাংলা আমি চেনে এলেবে তুই আগামী ইলেকশনে এর উচিত শিক্ষা দেই দেবে আর একটা প্রশ্ন ২০২৬ হাজার বিধানসভা ভোটে যে নশা সিদ্দিকির যে যেভাবে আক্রমণ প্রচার করছে শকাত মোল্লা আপনার ধারণা কি যে বামফল সিপিএম কংগ্রেসের সাথে আর সব ছোটো ছোটো দলের সাথে জোর করেছে ভাই যান পঁচিশ সিট সম্ভব সম্ভাবনা আছে একটা কথা বলবো আপনার ধরে যে ছাঁচরার কথা বলছেন ওই ছাঁচরার কথা আর বলবেন না হ্যাঁ ঘৃণার পাত্র কি বুঝলেন বাংলার মানুষকে ঘৃণা করে দেখে ফেলে দেখি যান যাহার নামার কুত্তার কথাটা তবে একটা কথা আপনি যে বললেন হ্যাঁ জোট কী মিলেন ইনশাল্লাহ আশা করি আইসেফ বাম কংগ্রেস আইমা হ্যাঁ যদি জোট হয়ে যায় পশ্চিম বাংলার চিরতরের মতো তৃণমূলের নাম মুছে চলে যাবে এবং বিজেপির নামটা মুছে চলে যাবে ওই অভিনয় মমতায় করতে মানা করো বিজেপি আসছে এই তোমাদের এনআরসি হবে এই বাংলাদেশ ও জামানা গোজার গিয়া ও কেটে গেছে বুঝতে পেরেছেন ও দমকানি চমকানি আর বাংলার মুসলমান লেবে না সে বুঝে গেছে আমাদের ঢুকা মারা হয়েছে